আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। রাশিয়ায় একের পর এক হামলা চালাচ্ছে ইউক্রেন, তৃতীয় বিশ্বযুদ্ধের মুখোমুখি বিশ্ব। এরপর জানিয়ে দেব ভারতে বিপজ্জনক হারে বাড়ছে সহিংস হিন্দুত্ববাদ, মুম্বাই ট্রেনে তিন মুসলিম সহ চারজনকে গুলি করে হত্যা পুলিশের। এরপর জানিয়ে দেব ক্রিমিয়ায় ইউক্রেনের ড্রোন ভূপাতিত করল রাশিয়ার সেনারা। এদিকে ইউক্রেনের বন্দর ও শিল্প স্থাপনায় ড্রোন হামলা রুশ বাহিনীর। এবং জানিয়ে দেব মার্কিন প্রেসিডেন্ট হওয়ার দৌড়ে এগিয়ে ট্রাম্প বলছে সিএনএন। সর্বশেষ জানিয়ে দেব সামরিক হেলিকপ্টার দেখেই বেলারুশ সীমান্তে সেনা পাঠালো পোল্যান্ড। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা জানেন ভারত একটি কট্টরবাদী হিন্দুত্ববাদী রাষ্ট্র। এ রাষ্ট্রে মুসলিমদের উপর প্রতিনিয়তই হত্যা, খুন, জখম, আহাজারি, মুসলিমদের বাড়িঘর ভেঙে চুরে তছনছ করে দিচ্ছে এই ভারতের কট্টরবাদী হিন্দুত্ববাদী বেপরোয়া সরকার। ইতিমধ্যে পশ্চিমাদের আখড়া থেকে বের হয়েছে মুসলিম বিশ্ব। এর ফলে তারা ভেবেছিল যে তাদের পরিস্থিতি খারাপের দিকে যাবে, কিন্তু এটি অনস্বীকার্য যে তারা সরে আসার পর মধ্যপ্রাচ্য সহিংসতা কমে এসেছে। বরং আফগানিস্তান থেকে তাড়াহুড়ো করে পশ্চিমারা সরে আসার পর সেখানকার বর্তমান পরিস্থিতি বিবেচনায় এখন মুসলিম বিশ্ব পশ্চিমা হস্তক্ষেপ বা পশ্চিমা উপস্থিতিকে যে কোনো জায়গায় অস্থিতিশীলতার কারণ বলে মনে করেন। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, পশ্চিমা বিশ্বের থাবা থেকে বের হয়ে মুসলিম বিশ্ব যেন ব্রিক্সের থাবায় না পড়ে যায়। উল্লেখ্য, মুসলমানদের শত্রু সবাই, সুতরাং এক জাল থেকে অন্যের জালে জড়িয়ে না পড়ে মুসলিম বিশ্ব নিজেরাই জোট করে শক্তি এবং সমৃদ্ধি অর্জন করতে হবে। এরপর ভারতের মতো কট্টরবাদীদের গুঁড়িয়ে দিতে হবে, ধূলিসাৎ করে দিতে হবে, তাদের শক্তিকে দখল করতে হবে, মুসলিমদের দখল নিতে হবে পুরো ভারতকে, এবং ভারতকে শাসন করতে হবে। পুরো মুসলিমরাই ভারতকে একসময় শাসন করবে। যদি ঐক্যবদ্ধভাবে ভারতকে ঘেরাও করে মুসলিম শক্তিরা, তাহলে শেষ রক্ষা হবে না ভারতের। যে কোনো মুহূর্তেই ধূলিসাৎ হয়ে যাবে এই ভারত কট্টরবাদী হিন্দুত্ববাদী জালিম সরকারের। দর্শক, এ বিষয়ে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানান। আর হ্যাঁ, অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন।
রাশিয়ায় একের পর এক হামলা চালাচ্ছে ইউক্রেন। রাশিয়ার সীমান্ত অঞ্চল থেকে শুরু করে রাজধানী মস্কোতে একের পর এক হামলা চালাচ্ছে ইউক্রেন। রোববারের হামলার পর মঙ্গলবার গভীর রাতে আবারও মস্কোতে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। সেই রাতেই এই প্রথমবারের মতো কৃষ্ণ সাগরে টহলরত রুশ নৌযানেও দফায় দফায় ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। সূত্র এএফপি, রয়টার্স ও তাস। মঙ্গলবার রাশিয়া কর্তৃক ভূপাতিত একটি ইউক্রেনীয় ড্রোন মস্কোর একটি অফিস টাওয়ারে আঘাত আনে। এছাড়া অন্যান্য একাধিক ড্রোন ভূপাতিত করা হয়েছিল। মঙ্গলবার রাত তিনটা চল্লিশ মিনিটের টেলিগ্রাম পোস্টে মস্কোর মেয়র সের্গেই সোবিয়ানিন বলেন, মস্কোতে যাওয়ার সময় বেশ কয়েকটি ড্রোন বিমান প্রতিরক্ষা ব্যবস্থাগুলি করে ভূপাতিত করেছে। একটি ড্রোন গতবারের মতো সিটিতে একই টাওয়ারে উড়ে গিয়ে পড়ে। ভবনটির একুশ তলার সম্মুখ ভাগ ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি বলেন, হতাহতের কোনো তথ্য নেই, জরুরি পরিষেবা ঘটনাস্থলে রয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় মঙ্গলবার ইউক্রেনকে মস্কোর ওপর হামলার জন্য দায়ী করে বলেছে, মস্কো অঞ্চলের একাধিক স্থাপনা লক্ষ্য করে তারা এসব হামলা চালিয়েছে। বিবৃতিতে মন্ত্রণালয় বলেছে, মস্কো অঞ্চলের ওডিনসোভো এবং নারোভোমিনস্কো জেলার ভূখণ্ডে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা দুটি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করা হয়েছে। আরেকটি ড্রোন ইলেকট্রনিক যন্ত্রের মাধ্যমে দমন করা হয়েছিল এবং নিয়ন্ত্রণ হারিয়ে মস্কো শহরের অনাবাসিক ভবনে বিধ্বস্ত হয়েছিল। প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও জানিয়েছে, রাতে কৃষ্ণসাগরের মস্কোর টহল নৌযান লক্ষ্য করেও দফায় দফায় ড্রোন হামলা চালায় ইউক্রেন। তবে সব ড্রোন হামলায় প্রতিহত করা হয়েছে। সেখানে তিনটি শত্রু নৌযান গুলি করে ধ্বংস করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, বর্ধিত ক্রিমিয়া উপদ্বীপের রাশিয়ার কৃষ্ণসাগর নৌবহর ঘাঁটি সেবস্তোপলের তিনশো চল্লিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে নৌযানগুলো এই ড্রোনে হামলার শিকার হয়। মুম্বাই ট্রেনে তিন মুসলিম সহ চারজনকে গুলি করে হত্যা পুলিশের। ভারতে বিপজ্জনক হারে বাড়ছে সহিংস হিন্দুত্ববাদ। ভারতে বিপজ্জনক হারে বাড়ছে সহিংস হিন্দুত্ববাদ এবং মুসলিমদের প্রতি সাম্প্রদায়িক ঘৃণা। বুধবার দেশটির মহারাষ্ট্রে পালঘর রেলওয়ে স্টেশনের কাছে চলন্ত ট্রেনে এক আরপিএফ কনস্টেবল তার জ্যেষ্ঠ সহকর্মী ও তিনজন মুসলিম যাত্রীকে গুলি করে হত্যা করেছেন। ভারতের স্থানীয় সময় ভোর সাড়ে পাঁচটার দিকে জয়পুর মুম্বাইগামী সেন্ট্রাল এক্সপ্রেসের একটি চলন্ত ট্রেনের দুটি বগিতে ও প্যান্ট্রি কারে চলন্ত ট্রেনে গুলি চালান রেশ police Chetan Singh. R P F constable Chetan তার সহকর্মী escort in charge A S I Tikaram Meena ও আব্দুল কাদের ভাই ভানপুরওয়ালা, আসগর আব্বাস শেখ ও সদর মোহাম্মদ হোসাইনকে গুলি করে হত্যা করেন। সামাজিক মাধ্যমে শেয়ার করা একটি ভিডিওতে দেখা যায়, চেতন সিং এক হাতে রাইফেল নিয়ে সদর্পে একটি মৃতদেহের পাশে দাঁড়িয়ে আছেন। ভিডিওতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং দেশটির উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের কথা উল্লেখ করে তিনি বলেন, যদি হিন্দুস্থানে বাস করতে চাস এবং ভোট দিতে চাস তাহলে আমি তোকে বলে দিচ্ছি, শুধু মোদী এবং যোগী এ দুইজনই এবং তোদের ট্রাকে। চেতন তার সার্ভিস রাইফেল থেকে বারো রাউন্ড গুলি ছুড়ে চারজনকে হত্যা করেন বলে জানা গেছে। হত্যাকাণ্ডের পরপর যাত্রীদের মধ্যে একজন ট্রেনের অ্যালার্ম চেইন টেনে দেয় এবং চেতন পরের স্টেশনে ট্রেন থেকে লাফ দিয়ে পালানোর চেষ্টা করেন। পরে তাকে মুম্বাইয়ের উপকণ্ঠ থেকে গ্রেপ্তার করা হয়। ভারতের বিরোধী দলের নেতারা এই সহিংসতার নিন্দা করেছেন এবং এটিকে একটি চরম মাত্রার এবং সংবাদ মাধ্যম এবং সামাজিক মাধ্যম। ক্রিমিয়ায় ইউক্রেনের ড্রোন ভূপাতিত করল রাশিয়ার সেনারা। ইউক্রেনের সেবাস্তোপল এলাকার আকাশ থেকে একটি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে রাশিয়ার সামরিক বাহিনী। রাশিয়ার বিভিন্ন লক্ষ্যবস্তুতে ইউক্রেন ড্রোন হামলা চালানোর মাত্রা বাড়িয়ে দেওয়ার পর নতুন করে এই ঘটনা ঘটল। সেবাস্তোপলের গভর্নর মিখাইল রাজভোজায়েভ গতকাল সামাজিক মাধ্যম টেলিগ্রামে দেওয়া এক পোস্টে জানান, কারা কোবা অঞ্চলে এই ড্রোন ভূপাতিত করা হয়েছে। তিনি জানান, যখন ড্রোনটি মাটিতে পড়ে তখন একটি বিস্ফোরণ ঘটে এবং সেখানে আগুন ধরে যায়। এতে সেখানকার ঝোপ জঙ্গল এবং ঘাসে আগুন ধরে যায়। আগুন নেভানোর জন্য ফায়ার সার্ভিসকে ঘটনাস্থলে তলব করা হয়। এদিকে মস্কোর মেয়র সের্গেই সোবিয়ানিন জানান, মঙ্গলবার দিনগত রাতে রাজধানীতে কয়েক দফা ড্রোন হামলা চালানো হয়। তিনি সামাজিক মাধ্যম টেলিগ্রাম চ্যানেলে লিখেছেন, একই বহুতল ভবনে এর আগে ড্রোন হামলা চালানো হয়েছে। এছাড়া কয়েকটি ড্রোন মস্কোর ওপর দিয়ে উড়ে যাওয়ার চেষ্টা করলে সেগুলো বিমান বিধ্বংসী অস্ত্র ব্যবহার করে ধ্বংস করা হয়। তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এই দুই দিন আগের রাজধানী মস্কোকে লক্ষ্য করে ইউক্রেন তিনটি ড্রোন দিয়ে হামলা চালায়, তবে একটি ড্রোন রাজধানীতে বিধ্বস্ত হয়। এরপর রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, দেশের সামরিক বাহিনী একটি সন্ত্রাসী হামলার নস্যাৎ করেছে এবং মস্কোর পশ্চিমাঞ্চলে দুটি ড্রোন ভূপাতিত করেছে। অন্য একটি ড্রোনকে রেডিও ইলেকট্রনিক সরঞ্জাম দিয়ে ধ্বংস করা হয়। এই ঘটনার পর মস্কোর একটি আন্তর্জাতিক বিমানবন্দর অল্প সময়ের জন্য বন্ধ রাখা হয়। ইউক্রেনের বন্দর ও শিল্প স্থাপনায় ড্রোন হামলা রুশ বাহিনীর। এবার ইউক্রেনের ওডেসা অঞ্চলের দক্ষিণে বন্দর ও শিল্প স্থাপনায় ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। বুধবার এই হামলা চালানো হয়। কর্তৃপক্ষ বলছে, ড্রোন হামলায় শিল্প স্থাপনায় আগুন ধরে গেছে, সেখানে ফায়ার সার্ভিসের কর্মীরা কাজ করছেন। আঞ্চলিক প্রধান ওলেহ কিপার জানান, এই হামলায় একটি শস্য গোডাউন ক্ষতিগ্রস্ত হয়েছে, জরুরি পরিষেবার কর্মীরা সেখানে কাজ করছেন। তবে তাৎক্ষণিকভাবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এর আগে ইউক্রেনের বিমান বাহিনী বলেছিল, রাশিয়ার ড্রোনগুলো গুরুত্বপূর্ণ বন্দর ইজমাইলের দিকে যাচ্ছে। উল্লেখ্য, সম্প্রতি কিয়েভের সঙ্গে থাকা কৃষ্ণ সাগর শস্য চুক্তি থেকে সরে আসে রাশিয়া। এরপর থেকে ইউক্রেনের বন্দরগুলোতে হামলা বাড়িয়েছে রুশ বাহিনী, সূত্র BBC. মার্কিন প্রেসিডেন্ট হওয়ার দৌড়ে এগিয়ে ট্রাম্প বলছে সিএনএন। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দল থেকে দুই হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে মনোনয়নের জন্য ঐতিহাসিকভাবে শক্তিশালী অবস্থানে এবং দুই হাজার ষোলো দুই হাজার বিশ সালের প্রায় যে কোনো সময়ের চেয়ে সাধারণ নির্বাচনে জয়ী হওয়ার জন্য একটি ভালো অবস্থানে রয়েছেন। C N N senior data report doctor Harry Enten এক নতুন বিশ্লেষণে এ তথ্য জানিয়েছেন। তার ক্রমবর্ধমান আইনি সমস্যা সত্ত্বেও ট্রাম্প তিরিশ শতাংশেরও বেশি পয়েন্ট নিয়ে জিওপি প্রাইমারিতে শীর্ষে রয়েছেন এবং তিনি প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে সম্ভাব্য পূর্ণ ম্যাচে প্রতিযোগিতার বজায় রেখেছেন। অ্যান্টেন উল্লেখ করেছেন, দুই হাজার সালের নির্বাচনের ফলাফল সম্ভবত কয়েকটি সুইং স্টেটে নির্ধারিত হবে, তিনি বলেছিলেন। এবং বাইডেনের জন্য সবচেয়ে বড় উদ্বেগের বিষয় হচ্ছে পেনসিলভেনিয়ার কুইনিপিয়াক বিশ্ববিদ্যালয়ের জুনের জরিপ, যারা দুই হাজার ষোলো সালে ট্রাম্প এবং দুই হাজার বিশ সালে বাইডেনের জয়ের কথা বলেছিল। ট্রাম্প সামরিক হেলিকপ্টার দেখেই বেলারুশ সীমান্তে সেনা পাঠালো পোল্যান্ড। বেলারুশের একটি সামরিক হেলিকপ্টার পোল্যান্ডের আকাশসীমা লঙ্ঘন করেছে এমন অভিযোগ এনে দ্রুত গতিতে ওই সীমান্তে সেনা পাঠিয়েছে সামরিক জোট ন্যাটোর সদস্য দেশটি। তবে পোল্যান্ডের আকাশসীমা লঙ্ঘনের অভিযোগ অস্বীকার করেছে রাশিয়ার ঘনিষ্ঠ মিত্র বেলারুশ। এদিকে আকাশসীমা লঙ্ঘনের অভিযোগ অস্বীকার করে বেলারুশের সামরিক বাহিনী অভিযোগ করে বলেছে, সীমান্তে সেনা পাঠানোর ন্যায্যতা পাওয়ার জন্য পোল্যান্ড এই ধরনের অভিযোগ সামনে আনছে। উল্লেখ্য, টানা প্রায় দেড় বছর ধরে রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধ চলছে। এই যুদ্ধে ইউক্রেনের অন্যতম বড় সমর্থক পোল্যান্ড আর বেলারুশ রাশিয়ার ঘনিষ্ঠ মিত্র। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পক্ষ নিয়েছে বেলারুশ। বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো এর আগে বেলারুশ পোলিশ যৌথ সীমান্তের কাছে রাশিয়ান ওয়াগনারে ভাড়াটে যোদ্ধাদের উপস্থিত নিয়ে পোল্যান্ডকে কটূক্তি করেছিলেন। পোল্যান্ডের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, আকাশসীমা লঙ্ঘনের ঘটনায় তারা সীমান্তে কমব্যাট হেলিকপ্টার সহ অতিরিক্ত বাহিনী এবং সরঞ্জাম পাঠাচ্ছে। এছাড়া সীমান্ত লঙ্ঘনের বিষয়ে ন্যাটোকে জানানো হয়েছে। এই ঘটনায় ব্যাখ্যা দেওয়ার জন্য বেলারুশের চার্জ ডি অ্যাফেয়ার্সকে তলব করা হয়েছে। সূত্র Reuters, Bloomberg, Sky News, the Guardian.